প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনুক্রম ধারা অধ্যায়ের লেকচার গাইড থেকে যে আমরা দৃশ্যপট নির্ভর অঙ্কগুলো করছিলাম সেই ধারাবাহিকতা আমরা আজকে 5 নম্বর অঙ্কটা করছি। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। নিচের গুণোত্তর অনুক্রম দুটি লক্ষ্য করো। তাহলে দুইটা গুণোত্তর অনুক্রম দেওয়া আছে, যেহেতু কমা দিয়ে দেওয়া আছে। ক, 1 নং গুণোত্তর অনুক্রম হতে এক্স এর মান নির্ণয় করো। খুবই সিম্পল অঙ্ক এটা। তো এবং অঙ্কটা ইম্পর্টেন্ট আমরা বলবো 5-এর ক। তো 1 নং অনুক্রমটি এটা আগে আমরা তুলে নেব। তো এখানে দেওয়া আছে x plus 1, এটা প্রথম পদ, তারপর কমা x plus 5, তারপরে x plus 10। ওকে, তো গুণোত্তর অনুক্রম যেহেতু বলেছে তার মানে এদের সাধারণ যে অনুপাতটা এখানে কিন্তু বলে দিয়েছে যে এখানে দুটোই হচ্ছে গুণোত্তর অনুক্রম। তো সমান্তর হলে আমরা কি করি যে এটা থেকে এটার বিয়োগফল আবার এটা থেকে এটার বিয়োগফল একই, আর গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে যে ভাগফল অর্থাৎ অনুপাতটা সমান হয়, অর্থাৎ এইটা ভাগ এটা যা হবে সমান সমান এইটা ভাগ এটা তাই হবে। এর মাধ্যমে কিন্তু আমরা দেখো এক্স এর মানটা বের করে ফেলতে পারবো। তাহলে শর্ত মতে মানে কি, যেহেতু এটা গুণোত্তর অনুক্রম বলেছে, তাহলে এটা ভাগ এটা, এই ভাগটা আমরা দেখো এইভাবে উপর নিচ করে দেব, এত বাই এত সমান হচ্ছে এত ভাগ এত, x plus 10 ভাগ হচ্ছে x plus 5। হ্যাঁ, বিষয়টা কেন হলো আমরা আরো একটু বলি যে একটা গুণোত্তর অনুক্রম যদি আমরা এরকম নেই, 5 5 5 দুগুণে 10, মানে দ্বিগুণ দ্বিগুণ করে আমরা বাড়াচ্ছি দেখো এটা। তো এখানে দেখো এইটা ভাগ এটা যদি আমরা করি 10 ভাগ 5, হ্যাঁ কত হয় 5 দুগুণে 10 2 সমান দেখো এটা ভাগ এটা, অর্থাৎ 20 ভাগ 10, এটাও কিন্তু 2 হয়। গুণোত্তর অনুক্রমের এটি বৈশিষ্ট্য। তো এই থিমটাই আমরা এখানে হ্যাঁ কাজে লাগাচ্ছি। তো এখন আর কোনো কাজ নেই আমাদের, হ্যাঁ এখানে আড়াআড়ি গুণ অর্থাৎ বজ্র গুণন করতে হবে, যে কোনো এক কোণ আগে গুণ করা যাবে, সমস্যা না। তো এটা গুণ করলে দেখো একই জিনিস যেহেতু এটা আমরা হোল স্কোয়ার করে দিতে পারি। হ্যাঁ, এটা না করে যদি x plus 5 into x plus 5 করো তাহলেও হবে, যেটা আমরা এই পাশটা করবো, এটা তো হোল স্কোয়ারের বুদ্ধি নেই, এটা যে কোনো একটা আগে লেখো x plus 10 into x plus 1। তো এটা কিন্তু বর্গের সূত্রে ফেলে দিলেই গুণ করা হয়ে যায়। এই জন্য হোল স্কোয়ার থাকলে মানে হোল স্কোয়ারের ডিজাইন আনতে পারলে আমি মনে করি যে এটা গুণ করাটা কিন্তু বেশি ইজি হয়। হ্যাঁ, আর আমাদের এই পাশে যে ফর্মটা আসছে এটা কিন্তু আমাদের ডিরেক্ট হচ্ছে যে গুণ করে নিতে হবে। আর এই পাশটা আমরা কিন্তু বর্গের সূত্র অর্থাৎ a plus b whole square থেকে আমরা যদি square plus 2ab plus b square হ্যাঁ এই ফরম্যাটে লিখি, হ্যাঁ তাহলে আমাদের দ্রুত গতিতে কিন্তু গুণটা করা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখন তাই করব।
এখানে আমরা বলবো হচ্ছে এটা এ আর এটা বি, তাহলে হচ্ছে A square plus 2ab plus b square। আর এইটা আমরা গুণ করে নেব, এইটা দিয়ে এটা এক্স স্কোয়ার, এটা দিয়ে এটাকে গুণ করলে 10x, এইটা দিয়ে এটাকে গুণ করলে 1x লেখা হয় না, শুধু এক্স, প্লাস এটা আর এটা গুণ করলে দশককে 10। ওকে, এবার দেখো এইখানে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারটা আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে মাইনাস করে, আর এটা হচ্ছে 5 দুগুণে 10, 10x, আর এটা 5 স্কোয়ারে হচ্ছে 25। তো এটা তো নিয়ে আসছি, আর এই দুটো একটু যোগ করে নিই, 11x plus 10, তো এটা ক্যান্সেল হয়ে গেল। এখন 11xটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তো 10x minus 11x, আর 25টাকে ওই পাশে দেবো 10 মাইনাস 25। তো এইটা বিয়োগ করে হবে মাইনাস এক্স, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস এক্স। এখানেও দেখো বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস দিয়ে 25 থেকে আমাদের 10 বিয়োগ করতে হবে, অর্থাৎ 15। তো এই অবস্থায় আমরা দুই পাশ থেকে মাইনাসটা ক্যান্সেল করে দিতে পারি, তাহলে বা এক্স সমান 15, পাশে লিখে দাও -1 বাদ দিয়ে, মানে দুই পাশে -1 দিয়ে গুণ করে বলা হয় এটা। তো এটাই আমাদের ক নম্বরের অ্যান্সার, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আমাদের 15। খুব সুন্দর অঙ্ক। তো এটা কখনো সমান্তর ধারাও দেয়, হ্যাঁ, তখন আমাদের যেটা করতে হবে যে এটা বিয়োগ এটা সমান সমান এটা বিয়োগ এটা, এই ধরনের অঙ্ক আমরা কিন্তু করেছি, নবদূত গাইড থেকেও আমরা করেছি, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নেবে। তো এখন খ নম্বর দেখি, 2 নং গুণোত্তর ধারাটির কোন পদ এত। তো কোন পদ এত বললে এটা ধরে নিতে হয় যে মনে করি এনতম পদ সমান এত, তারপরে আমরা আস্তে আস্তে আগাবো। তো খ, তাহলে 2 নং ধারাটি, এই 2 নং যে ধারাটি ছিল 2 - 4 + 8 - 16 plus dot dot dot. তো এখানে অনেকের মনে প্রশ্ন থাকে যে অনুক্রম থাকলে না হয় কমা দিয়ে থাকে, কিন্তু ধারা হলে তো প্লাস চিহ্ন দিয়ে থাকার কথা, এখানে কেন মাইনাস? তো তার উত্তর আমরা দিই যে তোমরা যদি একটা লাইন এইভাবে ভাবো, এটা করতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি যে 2 প্লাস -4টা যদি আমি এইভাবে ঢেকে নিই, তারপর প্লাস 8, তারপরে এইখানে একটা প্লাস দিয়ে -16টা যদি এইভাবে ঢেকে নিই, তারপর প্লাস দিয়ে ডট ডট দিই, এতে কিন্তু মানের কোনো পরিবর্তন হয়নি। কেন দেখো এই যে এটা প্লাস মাইনাসে মাইনাসই আসবে, এটাও প্লাস মাইনাসে মাইনাসই আসবে, এই কারণে ধারার ক্ষেত্রে মাইনাস চিহ্ন দিয়ে থাকতে পারে, এটা আসলে হ্যাঁ তেমন কিছু নয়। তো এখন আমরা যেটা করব, এখানে প্রথম পদ যেটা, হ্যাঁ সেটা আমরা লিখে ফেলি যে প্রথম পদ এ হচ্ছে আমাদের 2, আর যেহেতু গুণোত্তর ধারা বলেই দিয়েছে আমরা সাধারণ অন্তর নয় সাধারণ অনুপাত বের করব, আর এর মান সাধারণ অনুপাত আর সমান এইটা ভাগ এটা যদি আমরা দিই তাহলে -4/2, তো এটা ভাগ দিলে হচ্ছে -2, অর্থাৎ আর এর মান আমরা পেলাম -2। তো এই যে এখন আমাদের ধরতে হবে যে ধরি এন তম পদ হ্যাঁ, যে পদটা বলেছিল -256। তো এখন জাস্ট আর কোনো কাজ নেই, এই জায়গায় আমরা এনতম পদের সূত্রটা লিখব। A r to the power n minus one সমান হচ্ছে -256। এই অঙ্কগুলোর নিয়ম এটাই, যখন বলে যে কোন পদ এত, এই যে বলেছে দেখো কোন পদ সমান এত, তখন আমাদের ধরতে হয় যে ধরি এনতম পদ সমান এত। যদি সেটা সমান্তর ধারারও হয়, হ্যাঁ, তখন জাস্ট এই জায়গায় আমরা সমান্তর ধারার এনতম পদের সূত্রটা লিখবো, প্রসেসটা কিন্তু এক। তো এখন এই জায়গায় আমরা যদি মান বসিয়ে দিই, দেখো এর মান ছিল আমাদের 2 ইন্টু আর এর মান হচ্ছে -2, তার উপরে n minus one সমান -256। এবার এই টুটা গুণ আছে, এটা ওই পারে ভাগ হয়ে যাবে, আর এই পাশে আমরা -2 to the power n minus one minus 256 ভাগ 2। তো এটা আমরা কাটাকাটি বা ভাগ যদি করে নিই তাহলে -2 এর উপর n minus one minus 2 2, 2 দুগুণে 4, 5 1 8, 128 আসে এইটা ভাগ দিলে। আচ্ছা, এখন দেখো দুই পাশে ভিত্তি আমাদের সমান করতে হবে। এই পাশে ভিত্তি আছে -2, এই পাশে আমাদের -2 নিয়ে আসতে হবে। কিভাবে দেখো -2 আর এটা হচ্ছে n minus one, তো 2 এর উপর 7 পাওয়ার দিলে 128 হয়। আমি কি করবো দেখো, এখানে যেহেতু -2, এখানেও -2 নিয়ে 7 পাওয়ার দেবো, কেননা মাইনাসের উপর বিজোড় পাওয়ার আসলে কিন্তু মাইনাস হয়, এই যে মাইনাসটাও মিলে যাবে, আর 2 এর যদি 7 পাওয়ার করা হয় তাহলে 128 আসবে। এবার দুই পাশের ভিত্তিটা আমরা দেখো একই যেহেতু করতে পেরেছি, এখন দুই পাশের ভিত্তিটা আমরা ক্যান্সেল করে দিতে পারি, এটা আর এটা ক্যান্সেল, তাহলে পাওয়ার পাওয়ার সমান, অর্থাৎ n minus one equal 7। তো এইখান থেকে আমরা জাস্ট n সমান সমান -1টা যদি এই পাশে প্লাস করে দিই তাহলে n এর মান আসবে আমাদের 8। তো এখন এখানে বলেছিল যে ধারাটির কততম পদ -256, তো আমাদের অ্যান্সার কিন্তু চলে আসলো। এখন আমরা ফিনিশিং দেব যে অতএব ধারাটির 8তম পদ -256। বেসিক্যালি অ্যান্সার কিন্তু আমাদের হচ্ছে এই 8 যেটা আমরা বের করেছি, হ্যাঁ, সেটাই আমাদের অ্যান্সার। তো ভালো ছিল অঙ্কটা, ছোট ছিল। তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, পরের পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।